হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। দেখুন, সবে মাত্র স্নান করে বেরিয়ে এসেছি, মন্দিরে যাব তো আমাকে এখানটায় দাঁড় করিয়ে দিল। একটু স্টাইল করে মালাবার গোল্ডের ব্যাগটি হাতে দিয়ে বলল, দেখো কি আছে, কারণ আজকে আমাদের ওয়েডিং ডে। ভেতরে একটি এনভেলপ পেলাম, আর কিছুই নেই। আমি মনে মনে ভাবছি কি আছে এত হালকা, আর শাড়ি তো আগেই পেয়েছি, আর তো কিছু পাবার কথাই নয়। আর ওদিকে মেয়ে ভিডিও করছে।
কিছু নেই।
না।
তার চোখটা বুঝো, আজ পর্যন্ত কিছু পাবে না। চোখটা বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, ম্যাজিক আছে। চোখটা বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, তুমি বুঝো, বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো, বুঝো, চোখটা বুঝো, চোখটা বুঝো।
ম্যাজিক চাকারাকা চায়
হাতে করে কাগজ কাগজ।
মনে হচ্ছে গিলি গিলি হু।
Wow, thank you, thank you, দারুণ।
সত্যি আজকের দিনে এমন উপহার পাবো আশাই করিনি। সকাল থেকে বাবা মেয়ের গোপনে কিছু চলছিল, আমি জিজ্ঞাসাও করেছিলাম কিন্তু বলেনি। যাই হোক, এই যে দেখুন একটি পেন্ডেন্ট, অপূর্ব সুন্দর। গতকালই আমাদের এখানে একটি মালাবার গোল্ডের শোরুম ওপেন হয়েছে, আর ওখান থেকেই নাকি নিয়ে এসেছে। যাই হোক, বললাম তবে পরিয়ে দাও, এখন থেকে এটি পরে থাকবো। আর আজকে বারোই জুলাই, সকাল থেকে টিভি ফোন যাই খুলছি, শুধু ওই অনন্ত আম্বানি আর রাধিকার নাকি আজ বিয়ে, ওই দেখছি। যাই হোক, আজকের দিনে প্রতি বছরে একটিবার মন্দিরে যাই, আর তারপরে বাকি কাজকর্ম করি। আজকে শুক্রবার, আর ছেলে গেছে স্কুলে, কিন্তু মেয়ে স্কুলটি ছুটি করেছে, কারণ আগামীকাল ডিবেট কম্পিটিশন আছে অনলাইনে, তো প্রিপারেশনের জন্য ছুটি নিয়েছে। যাই হোক, চলে এসেছি মন্দিরে। আর আজকে শুক্রবার বলে বিশেষভাবে মন্দিরে পুজো হচ্ছে। যাই হোক, আমাদের মন্দিরে পুজো দেয়া হয়ে গেছে। আর এই মন্দিরটি গণেশ ঠাকুরের মন্দির। আর দেখুন, এখানেও একটি মূর্তি আছে গণেশ ঠাকুরের, তবে মেন মন্দিরে সব সময় পুজো হচ্ছে। আর এখানে বলে নাকি মন্দিরে আসলে একটিবার বসতে হয়, তবেই নাকি মন্দিরে আসা সফল হয়। বেরিয়ে পড়েছি মন্দির থেকে, ওই মিনিট চার পাঁচেকের মতো বসেছিলাম। এবার এখানেই অন্নপূর্ণা হোটেল আছে, তো ওই রেস্টুরেন্টে কিছু খাবো, তারপরে যাব বাড়ি। মেয়েকে বলেছিলাম চ না মা, আধ ঘন্টার মতো তো সময় লাগবে, তারপরে না হয় প্র্যাকটিস করবি। কিন্তু কিছুতেই এলো না। বলছে আজকে তোমাদের দিন, তোমরা একারা ঘুরে আসো, এই সব মেয়ের কথাবার্তা।
যাই হোক, চলে এসেছি ভেতরে, আর আমাদের খাবারও এসে গেছে। আমি নিয়েছি ইডিয়াপ্পম, খানিকটি ইডলির মতো স্টিমে সেদ্ধ হয়, তবে ইডলির থেকে খেতে খুব ভালো। আমি ইডলি একেবারেই খেতে পারি না, আর এই ইডিয়াপ্পম খেতে দারুণ লাগে। আর এই ইডিয়াপ্পমের সাথে দিয়েছে মিষ্টি মিষ্টি নারকেলের দুধ আর সব রকম সবজি দিয়ে একটি গ্রেভি। আর হাজব্যান্ড ওই একই রোস্ট নিয়েছে, ও এই রোস্ট ছাড়া কোনো জিনিস ট্রাই করে না। এই রোস্টটি আবার তেল ছাড়া হয়। আর ওকে ওই সবুজ অরেঞ্জ বিভিন্ন রকমের চাটনি দিয়েছে। ও মানা করেছিল দিতে, কারণ ও খায় না, নষ্ট হবে, ওই জন্য থালা আবার চেঞ্জ করে দিয়ে গেল। এবার আমরা এখান থেকে যাব আন্টিদের বাড়িতে। প্রতি বছর আমরা এই দিনে মন্দিরে পুজো দিয়ে এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে যাই আন্টিদের বাড়িতে, কারণ এখানে বড় বলতে এই আন্টি আঙ্কেলই আছেন, যাদের কাছে একটু আশীর্বাদ নিই। চলে এসেছি আন্টিদের বাড়িতে। আন্টিকে বলে আসিনি, বাড়িতে আছে নাকি তাও জানি না। আজকে আবার শুক্রবার, মন্দিরে যেতেও পারে। যাই হোক, চলুন দেখি আন্টি আছে কি না। আন্টি নাকি মন্দিরে খুব সকালে গিয়েছিল। আর এটি আন্টির ঠাকুর ঘর। দেখুন পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল, এখন ওই সাড়ে নটার মতো বাজে। আর ইনি আমাদের আঙ্কেল, বয়স হয়েছে, চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। জানেন, দেবরাজ হবার আগে প্রতিদিন আমরা আন্টিদের বাড়িতে আসতাম, রাত্রে খাবার খেয়ে ওই সাড়ে দশটা এগারোটার সময় আমরা বাড়ি যেতাম। দেবরাজ হবার পর থেকে আর আসার সেরকম সময় পাইনি। আর মনে আছে এই আন্টি আঙ্কেলের আশি বছরের বিয়েতেই আমরা গিয়েছিলাম। এই আন্টি আঙ্কেল দিব্যাকে খুব ভালোবাসে। সারাদিন আন্টি আঙ্কেলের কাছেই দিব্যা থাকতো ছোটোবেলায়, আর রাত্রিতে আমাদের কাছে ঘুমোতে আসতো। দেখুন এই হাঁড়িটিতে আন্টি ভাত রান্না করে, আর এটিতে আছে মাও, ওই ইডলি ধোসা করার ব্যাটারটি গতকাল বানিয়েছে। আর এই মাউটি এদের এখন চার পাঁচ দিন চলবে। আর এখানে আমার জন্য আন্টি ফুলের মালা বার করছে, মাথায় পরাবে বলে, এখানে এমন নিয়ম। আর দেখুন আন্টিও পরেছে আজকে শুক্রবার বলে। আর এই যে এক সপ্তাহের ফুলের মালা ফ্রিজে কিনে রেখে দিয়েছে। মালাটি একটু একটু করে কেটে কেটে প্রথমে ঠাকুরকে পুজো দেবে, তারপরে নিজেও পরবে।
আবার অনেক গোলাপ ফুলও দেখছি কিনে রেখেছে। আর আমরা খেয়ে এসেছি বলে বকছে, কেন খেয়ে এসেছিস? আর আন্টির বৌমা সকালে টমেটোর চাটনি আর ইডলি বানিয়ে স্কুলে গেছে। আন্টির বৌমা স্কুলের শিক্ষিকা, আর এ আন্টির ছেলে।
இது எடுத்து வச்சிருக்கேன்.
உள்ள போட்டோ இருக்கு.
ஆ ஆ.
আন্টির দুই ছেলে আর দিব্যার একটি পাসপোর্ট ফটো পনেরো বছর আগে দিয়েছিলাম, দেখুন এখনও রেখে দিয়েছে। আর জানেন, এই দুই ভাইয়ের মধ্যে একটি ভাই মারা গেছে কলেজে পড়তে পড়তে। যাই হোক, মোহন আরও একটি দিব্যার ফটো বার করছে। দিব্যা যখন ইউকেজিতে পড়তো তখন গ্র্যাজুয়েশন ডে হয়েছিল, আর ওই দিনে নিউজ পেপারে ওর ফটো বেরিয়েছিল। এই যে দেখুন, ডান দিকের একেবারে ধারের ফটোটি দিব্যার। আন্টি আজও রেখে দিয়েছে, আর আমাদের ফাইলেও এই নিউজ পেপারটি একটি রাখা আছে। যাই হোক, এবার বাড়ি ফিরি। আর আন্টিদের বাড়িতে আসলে আর সত্যি যেতেই ইচ্ছে করে না, গল্পের আর আমাদের শেষই থাকে না। মনে হয় যে আমি নিজেদের বাড়িতে আছি। এখন ওই এগারোটার মতো বাজে, রান্না বসালাম। আজকে আর সেরকম কিছু রান্না করব না, মেয়ের ইচ্ছা হয়েছে আজকে আমরা সবাই মিলে রাত্রিতে বাইরে ডিনার করব। মেয়ের জন্মদিনের দিনে যাওয়া হয়নি, তো ব্যালেন্সটা রয়ে গিয়েছিল। আর আগামীকাল আবার শনিবার, স্কুলও নেই, তো সকাল সকাল ঘুম থেকে ওঠার চিন্তাটাও নেই। আর আজকে দেবরাজের জন্য স্কুলেতে পোস্ত আর ডিম ভাজা করে দিয়ে পাঠিয়েছিলাম, তো পোস্ত একটু আছে, আর এই বিটের পরিয়াল। আর আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন তামিলনাড়ুতে সোনার দাম কেমন, তো আমি সেরকম জানি না, হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম, তো ও বলল গহনা সোনার দাম দেশের মতোই, তবে এখানে সোনাটা বেশি গ্লেজি দেশের থেকে। দেশের সোনাটা একটু লালচে লালচে হয়, আর এখানের সোনাটা একেবারে গোল্ডেন কালার। দেশের সোনার গয়না আর এখানের সোনার গয়না পাশাপাশি রাখলে চেনা যাবে কোনটা দেশের সোনা আর কোনটা এখানের। আর এখানের সোনা পরলে দেশের সোনা পরতে ইচ্ছেই করবে না। যাই হোক, দেখুন এরই মধ্যে ভালোই বৃষ্টি নেমেছে। সকালের দিকে কেমন ঝলমলে রোদ ছিল। এখন বিকাল পাঁচটা, আর বৃষ্টি হচ্ছে বলে ছেলেগুলো বাইরে কেউ আর খেলতে যেতে পারছে না। আর এই বাচ্চাটি তামিল প্রতিবেশীদের।
আর এখন সন্ধে ছটা, দেবরা যাচ্ছে টিউশনে। এই চার পাঁচ দিনই হলো গোপালকে টিউশনে দিয়েছি। আমি পড়াচ্ছিলাম, মেয়ের কাছে বাংলায় তামিলটা লিখে লিখে ওকে শেখাচ্ছিলাম, কিন্তু সব পেরে উঠছিলাম না। তামিলে অনেক গ্রামারও আছে, ওই জন্য শুধু তামিল পড়তে যাচ্ছে, একটি ঘন্টা পড়াবে, বাকিগুলো আমিই পড়াচ্ছি। আর আমি পড়ালে ও খুব ভালো পারে। আর এই বাচ্চাটি মারাঠি প্রতিবেশীদের। যাই হোক, ওরা ভেতরে ঢুকুক, তারপরে একবার মেয়ের কাছে যাব।
Say everything aloud to us.
Got it. Perfect.
Okay, that's great.
Fusion. Uh, uh, Pranav, our teammate, right? He said he wants to do second.
Is that so? Like,
Yeah.
did he send in the group?
Yeah.
Wait a minute. Um, and um, like, I'll just verify with him. We'll just have to clarify our disadvantages and advantages, and we'll just uh, see who will be taking the second or first.
Perfect. That sounds amazing.
Okay.
Honestly, with your level of preparation and speaking, it's amazing.
Okay. Two.
Thank you.
Okay, so shall we take some time off and prepare our points?
Definitely. Got it.
Okay, so uh, we'll be sending like off. Is it okay like eight o'clock?
Eight o'clock. Um, perfect. That was perfect.
Okay. Okay. So just
দেখুন কি কাণ্ড, আটটার সময় ওরা মিটিং সেট করেছে। অ্যাকচুয়ালি এটি টিম কম্পিটিশান, সবে মাত্র ওর পার্টনারগুলি জয়েন হয়েছে, বাকি দুজনই নাকি তামিলনাড়ুরই ছেলে। আর এই partner all India debate league থেকেই সিলেক্ট করেছে। যেহেতু আগামীকাল কম্পিটিশান, আজকে ওরা প্র্যাকটিস করবে, ওই জন্য মেয়ে আর এলো না, বলছে তোমরা যাও, আমার জন্য পার্সেল নিয়ে নেবে।
சும்மா தாம்பூலம்.
তা বলো না,
தாம்பூலம்னா வெட்டிங் டேக்கு வந்திருக்கீங்களா? குங்குமம், தேங்காய் பழம் அந்த
நமக்கு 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 என்ன நமக்கு பரத
Happy wedding anniversary.
এখন আটটার মতো বাজে, এসেছি আক্কাদের বাড়িতে। আজকে সকাল সাড়ে ছটার সময় আক্কা রান্না দুজনই ফোন করে আমাদেরকে উইশ করেছে। আবার বিকালে যখন বৃষ্টি হচ্ছিল তখনও ফোন করে জিজ্ঞাসা করছে কি করছি না করছি এই সব। আর তখন হাজব্যান্ড আমাকে জিজ্ঞাসা করছে ওদেরকে কি বলবো আমাদের সাথে যাওয়ার জন্য। আর তখনই ওদেরকে ফোন করে বলি চলো সবাই মিলে একসাথে ঘুরে আসি। আর এখন এসে দেখি এই থালাটি রেডি করে রেখেছে, নারকেল, ফুলের মালা, চুড়ি, ছোট চিরুনি, আয়না, সিঁদুর, হলুদ, আবার সে ওদের গলায় পরার জন্য হলুদ দড়ি, আরও একটি পার্স একসাথে সাজিয়ে দিয়েছে। আর বিবাহবার্ষিকীতে নাকি এইসব দিতে হয়। আর ফুলের মালা তো থাকবেই, আমি বললাম তাহলে পরিয়ে দাও, দুটো মালাকে একসাথে পরিয়ে দিয়েছে। আর জানেন এখানে বলতে নেই যে মাথায় ফুল আঁটবো না, এখানে স্ত্রী মেয়েদের মাথায় ফুল পরতেই হয়।
আর আসতেই আক্কা জিজ্ঞাসা করছে, কই দেখি কি দিয়েছে। আর ওরা নাকি জানতো হাজব্যান্ড কি কিনেছে, শুধু আমি জানতাম না। আর জানেন, এখানে অতিথি আসলে ঘটি করে জল দেয়। এখানে প্রতিটি ঘরেতে এরকম ছোট ছোট ঘটি থাকে। আমাদের বাড়িতেও একটি ঘটি আছে, তবে এখন আর ইউজ করি না। আর হাজব্যান্ড আন্নাকে ওদের বাড়িতে বলেছিল, তোমরা যেহেতু আজকে আমাদের অতিথি, তো তোমরা যেখানে নিয়ে যাবে আমরা সেখানে যাব। তো আমাদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে এসেছে। আর আমরা কখনো এখানে আসিনি, আর এরা নাকি এখানে বেশি আসে, খাবার নাকি খুব টেস্টি বানায়। প্রথমে স্টার্টারে আমরা নিয়েছি একটি গ্রিল, আর নিয়েছি ড্রাগন চিকেন, আর নিয়েছি লেমন চিকেন আর বাটার চিকেন। আর এই সব খাবারগুলিও আন্নার আক্কার পছন্দের। আমরা এসেই বলেছিলাম তোমরা আজকে যা পছন্দ করবে আমরা তাই খাবো। আর সবশেষে ওই ধোঁয়া ওঠা কড়াই চিকেন। আর সবাই মিলে আজকে রুটি নিয়েছিলাম। মেয়ের জন্য মনটি খারাপ লাগছে, সকালে ওই প্ল্যানটি করেছিল ওর পছন্দের বিরিয়ানি পার্সেল নিয়ে যাব। আমরা খাওয়া দাওয়া করে বেশ জমিয়ে গল্প করলাম। আর বাইরে সেই বৃষ্টি বন্ধ হবার নামই নেই। যাই হোক, খাবার শেষে একটু আইসক্রিম না হলে হয়, হাজব্যান্ডের আবার পোষাবেই না। ওই জন্য চলে এসেছি আমরা হ্যাপি এন্ডিংয়ে। এই দোকানটির নামই হ্যাপি এন্ডিং, আর এখানে শুধু আইসক্রিম পাওয়া যায়। ওই জন্য সব রকমের ফ্লেভারের আইসক্রিম রেখেছে। কোথা নারকেলের, কোথা পদ্ম ফুলের, কোথা গোলাপ ফুলের, কোথা আমের, অরেঞ্জের, অনেক কিছু। আর একটু একটু করে টেস্টও করতে দিচ্ছে। আর এই দোকানের আইসক্রিমের দামটি একটু বেশি নেয়, কোনোটা সত্তর, কোনোটা আশি, কোনোটা নব্বই, এরকম মতো। দেখুন, এই সুযোগে দেবরাজ কত বড় একটি কোণ নিয়েছে। আর এখন প্রায় সাড়ে দশটার মতো বাজছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি। আর এখানে গোপাল খাচ্ছে আইসক্রিম, আর আমি ভয়ে আছি যদি ঠান্ডা লেগে যায়।
একবার টেস্ট করে দেখবো।
এদিকে আন্নাও চলে এসেছে আইসক্রিম নিয়ে। আর আন্না দুটো জায়গায় করে আইসক্রিম নিয়ে এসেছে। আর আমরা ভাবছি স্পেশাল নাকি, তারপরে এসে বলছে ভেঙে গেছে, ওই জন্য গ্লাসে করে নিয়ে চলে এসেছি।
Uncle, ஒரு கோன் தாங்க.
இதே படி இந்த வர நிறைய பத்து ரூபா கொடுத்து நிறைய நான் மூடி முதல்ல. ஆனால் திவ்யாக்கர் ஃபோட்டோவில் காட்டணும் வச்சுங்க பாவம்.
வாங்கிட்டு பாருங்க பாசது.
டிஷ்யூ எடுத்து வரலையா?
যাই হোক, মেয়েটির জন্য মনটি খারাপ লাগছে। আর ওকে ফোন করেছিলাম, কিরে মা খিদে পাচ্ছে? বলছে না মা, তোমরা আরামসে এসো, আমার খিদে পাচ্ছে না। আর আমি আসার সময় দুধ বিস্কুট দিয়ে এসেছি। আর এখন রাত এগারোটার মতো বাজে, বৃষ্টি কিন্তু এখনও বন্ধ হয়নি। যাই হোক, ভিডিওটি তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
நல்லா இருந்துச்சு. எங்க போய் சண்டை சண்டை இதுல தர்மபுரி.
இதுல பவானி அது தண்ணி தண்ணி. ஆனா இப்ப நல்ல தண்ணி, சரியான தண்ணி.
ஆ, ஆமா ஆமா ஜி.